মানুষের সুখী হওয়ার জন্য কমপক্ষে এক মুঠো ভালোবাসার দরকার নারীদের পাশে একজন দায়িত্বশীল পুরুষ দরকার আর পুরুষদের পাশে একজন বিশ্বাসী নারী জীবনে টাকা পয়সা দিয়ে সব কিছু হয় শুধু ভালোবাসা হয় না ভালোবাসা টাকা পয়সায় থাকে না ভালোবাসা থাকে হৃদয় মুগ্ধতা থাকে দায়িত্বশীলতা বিশ্বস্ততা যত্নশীলতা আর মায়াবী চাহনিতে একজন পুরুষের পাশে যখন একজন নারী ছায়ার মতো পাশে দাঁড়ায় তখন তার ভেতরে সুখ সুখ ভাব হয় হৃদয় সতেজ থাকে মন খুশিতে নাচতে থাকে তার সব কিছু ভালো হতে থাকে একজন নারীকে যখন একজন পুরুষ খাম ঝরিয়ে টাকা ইনকাম করে তার ভরণ পোষণের খরচ যোগায় দায়িত্ব নিয়ে আগলে রাখে তার ভালো মন্দ সব কিছু নিজের করে নেয় তখন তার মনেও সুখ সুখ ভাব হয় ভোগ বিলাসী তাকে সুখ বলে না সুখ হলো সেটা যেটা হৃদয়ে প্রশান্তি দেয় হৃদয়কে তাজা রাখে মনকে বসন্তের কোকিলের মতো উড়ায় যে সুখ একমাত্র ভালোবাসার মধ্যেই থাকে যে সুখ কেবল ভালোবাসার মানুষেরাই দিতে পারে